এটা কি হবে? এটা কি কয়জনের জন্য? এটা কয়জনের জন্য? পিনিক
একজন খেলে একজনেরই।
একজন খেলে একজনই। রাজু ভাইয়ের আজকে মন খারাপ, প্রচুর মন খারাপ, ঝাল বাটতে বাটতে শরীরের সাথে মনও।
শরীর খারাপ, আচ্ছা এক মিনিট, আমি দিয়ে নি, লাড়া ছাড়া পরে হবে জাল ছাড়া।
20 টাকা দিচ্ছি না, আর এই 10 টাকা নেন।
কি করতে হবে বলেন? পার্সেল নিয়ে যাবেন? ঝাল মিডিয়াম। ঝাল কেমন ভাইয়া? কাগজের কয় টাকার? আহারে,
রাজু ভাই, পিনিক ঝালমুড়ি খেলে কি হবে এটা একটু বলেন।
পিনিক ঝাল মুড়ি খেলে আপনার মূলত হলো প্রেশার যদি ডাউন থাকে ওটা আপ হবে,
আপ হয়ে যাবে,
ঠিক আছে? কি সুন্দর যে ঘাম হবে, ঘামে গোসল হবে, আর পেটের ভিতরে যে নাগিন যে ড্যান্সিং হবে এটা খুব ভালো হবে।
নাগিন ড্যান্সিং হবে না?
<laughs>